উপকূল অতিক্রম করছে গভীর নিম্নচাপ, ষোলো জেলায় জলোচ্ছ্বাসের শঙ্কা। এদিকে লিভ টু আপিল পর্যবেক্ষণ সহ নিষ্পত্তি, ইশরাকের মেয়র পদ নিয়ে ধোঁয়াশা। জানাবো ইমরান খানের ভাগ্যে কি ঘটতে চলেছে। আরও জানাবো শপথ না পড়ালে কাল থেকে আন্দোলন আরও বেগবান হবে, ইশরাক। জানাবো নারী শিক্ষার্থীকে লাথি, যা বলছে ছাত্র শিবির। সর্বশেষ জানাবো বিসিবি সভাপতি ফারুকের প্রতি আট পরিচালকের অনাস্থা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। উপকূল অতিক্রম করছে গভীর নিম্নচাপ, ষোলো জেলায় জলোচ্ছ্বাসের শঙ্কা। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে উপকূল অতিক্রম করতে শুরু করেছে। আজ বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ উপকূল অতিক্রম সম্পন্ন করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিকেলে আবহাওয়া অধিদপ্তরের তিন নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিশেষ বিজ্ঞপ্তিতে আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানিয়েছেন, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে সাগরদ্বীপ ও খেপুপাড়ার নিকট দিয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূল অতিক্রম শুরু করেছে। এটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে আজ সন্ধ্যা নাগাদ উপকূল অতিক্রম সম্পন্ন করতে পারে। ক্রমান্বয়ে এটি দুর্বল হতে পারে। আবহাওয়া অধিদপ্তর বলছে, এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। গভীর নিম্নচাপটি কেন্দ্রের আটচল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় পঞ্চাশ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ষাট কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। এদিকে অমাবস্যা ও গভীর নিম্নচাপের কারণে উপকূলীয় জেলা চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ভোলা, হাতিয়া, সন্দ্বীপ, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ দুই থেকে চার ফুট অধিক উচ্চতায় বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। লিভ টু আপিল পর্যবেক্ষণ সহ নিষ্পত্তি, ইশরাকের মেয়র পদ নিয়ে ধোঁয়াশা। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করা নির্বাচন কমিশনের ইসি গ্যাজেটের কার্যকারিতা স্থগিত করেননি আপিল বিভাগ। এই গ্যাজেটের কার্যকারিতা স্থগিত চেয়ে যে লিভ টু আপিল আপিলের অনুমতি চেয়ে আবেদন করা হয়েছিল তা পর্যবেক্ষণ সহ নিষ্পত্তি করে দিয়েছেন সর্বোচ্চ আদালত। আজ বৃহস্পতিবার উনত্রিশে মে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই আদেশ দেন। আদালত আদেশে বলেছেন, এই মামলা থেকে উদ্ভূত প্রশ্নের সুরাহার বাধ্যবাধকতা সাংবিধানিক এবং আইনগতভাবে নির্বাচন কমিশনারের রয়েছে। সর্বোচ্চ আদালতের এই আদেশের পরও ইশরাক হোসেনের মেয়র পদ নিয়ে ধোঁয়াশা থেকেই গেল। শপথ নিয়ে তিনি এই পদে বসতে পারবেন কিনা তা নিয়ে তিন পক্ষ তিন ধরনের কথা বলছেন। আদালতে নির্বাচন কমিশনারের পক্ষে বক্তব্য তুলে ধরেন আইনজীবী ইয়াসিন খান। লিভ টু আপিলের পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ হোসেন, সঙ্গে ছিলেন আইনজীবী জহিরুল ইসলাম মোসা। ইশরাকের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী এ এম মাহবুব উদ্দিন খোকন, সঙ্গে ছিলেন আইনজীবী এ কে এম এহসানুর রহমান। ইমরান খানের ভাগ্যে কি ঘটতে চলেছে? ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে দেশের ভেতরে পাকিস্তানি সেনাবাহিনীর ভাবমূর্তি আরও উজ্জ্বল করেছে। এর ফলে আপাতত দৃষ্টিতে ইমরান খানের প্রতিদ্বন্দ্বীরাই শক্তিশালী হয়েছে এবং তার মুক্তির লড়াই আরও কঠিন হয়ে উঠেছে। একসময়ের তারকা ক্রীড়াবিদ ও জনপ্রিয় রক্ষণশীল রাজনীতিবিদ ইমরান খান এখন কারাগারে রয়েছেন। ইমরানের সমর্থকরা তার বিরুদ্ধে সব অভিযোগই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করেন। জানুয়ারিতে ইমরান খানকে চোদ্দ বছরের কারাদণ্ড দেয়া হয়। এর প্রতিক্রিয়ায় তিনি ও তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই তৎকালীন সরকারের সঙ্গে চলা আলোচনা বাতিল করে দেয়। দুই হাজার বাইশ সালের এপ্রিলে পার্লামেন্টে আস্থা ভোটের মাধ্যমে ইমরানকে পদ থেকে অপসারণ করা হয় এবং পরবর্তী দুই হাজার তেইশ সালের আগস্টে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার ও রাষ্ট্রের বিরুদ্ধে সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগ সহ অসংখ্য মামলা চলছে। পিটিআইয়ের দাবি, ইমরানের বিরুদ্ধে সব মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ইমরান নিজের সেনা কর্মকর্তা এবং বিদেশের ষড়যন্ত্রকে এই জন্য দায়ী করেছেন। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে তিনি এক অভূতপূর্ব প্রচারণা শুরু করেন। প্রকাশ্যে পাকিস্তানের শক্তিশালী জেনারেলদের সমালোচনা করেছেন। সামরিক বাহিনী অবশ্য বরাবরই রাজনীতিতে হস্তক্ষেপের কথা অস্বীকার করে এসেছে। শপথ না পড়ালে কাল থেকে আন্দোলন আরও বেগবান হবে। ইশরাক। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে দ্রুত শপথ অনুষ্ঠানের ব্যবস্থা করার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। না হলে আগামীকাল থেকে আন্দোলন আরও বেগবান হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বৃহস্পতিবার উনত্রিশে ফেব্রুয়ারি দুপুর সোয়া দুইটার দিকে নগর ভবনে প্রবেশ করেন তিনি। মূলত নেতাকর্মীদের খোঁজখবর নিতেই তিনি নগর ভবনে আসার পরে কথা বলেন। ইশরাক হোসেন বলেন, শেষবারের মতো সরকারকে বলছি, আপনারা শপথ অনুষ্ঠানের ব্যবস্থা করুন, না হলে আগামীকাল থেকেই নগরবাসীকে সাথে নিয়ে এই আন্দোলনকে আরও বেগবান করা হবে। তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচনের আগে যাতে একটা সম্পূর্ণ নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠা করা যায়, অন্তর্বর্তী সরকারকে শেষ সুযোগ দেওয়া হচ্ছে। আপনারা নিজেদের সংশোধন করুন এবং আদালতের রায়কে মেনে নিন। এ সময় আগামীতে তিনশো এমপিকে এই সরকার কিভাবে শপথ পড়াবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি বলেন, আমার কথা একটাই, একজন মেয়রকে যারা শপথ গ্রহণ করাতে ব্যর্থ হয়, তাহলে আগামীতে তিনশো এমপিকে শপথ গ্রহণে তারা কার্যকরী পদক্ষেপ নিতে পারবে কিনা সেটা নিয়ে জনগণের যথেষ্ট সন্দেহ রয়েছে।
নারী শিক্ষার্থীকে লাথি, যা বলছে ছাত্র শিবির। চট্টগ্রামের গণতান্ত্রিক ছাত্র জোট ও শাহবাগ বিরোধী মঞ্চের মধ্যে সংঘর্ষে এক নারী কর্মীর উপর আক্রমণের ঘটনা ঘটেছে। ওই নারী শিক্ষার্থীকে লাথি মেরেছেন এক যুবক। সামাজিক যোগাযোগের মাধ্যমে দাবি করা হচ্ছে ওই যুবক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কর্মী। তবে এই ঘটনায় জড়িতদের শাস্তি দাবি করেছেন ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তর শাখা। একই সঙ্গে এই ঘটনায় শিবিরকে জড়িয়ে অপপ্রচার করা হচ্ছে দাবি করে এর নিন্দা জানিয়েছে সংগঠনটি। আজ বৃহস্পতিবার চট্টগ্রাম মহানগর ছাত্র শিবিরের প্রচার সম্পাদক সিরাজি মানিক স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে শিবির। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গতকাল আটাশে মে বুধবার চট্টগ্রাম প্রেস ক্লাবে সংগঠিত গণতান্ত্রিক ছাত্র জোট ও শাহবাগ বিরোধী মঞ্চের মধ্যে সংঘর্ষে এক নারী কর্মীর উপর আক্রমণের ঘটনায় নিন্দা ও ছাত্র শিবিরকে জড়িয়ে উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচারের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তর। যৌথ বিবৃতিতে চট্টগ্রাম মহানগর উত্তর শাখার সভাপতি তানভীর হোসেন জুয়েল ও সেক্রেটারি মুমিনুল হক বলেন, বুধবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাব এলাকায় গণতান্ত্রিক ছাত্র জোট এবং শাহবাগ বিরোধী মঞ্চের মধ্যে ঘটে যাওয়া সংঘর্ষের বিষয়ে আমরা গণমাধ্যম ও প্রত্যক্ষদর্শীদের সূত্রে অবগত হয়েছি। জানা গেছে, সংঘর্ষে গণতান্ত্রিক ছাত্র জোটের নারী কর্মী সহ উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। রাজনৈতিক কর্মসূচিতে সংঘর্ষের ঘটনা গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের জন্য অনভিপ্রেত। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। বিসিবি সভাপতি ফারুকের প্রতি আট পরিচালকের অনাস্থা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সভাপতি ফারুক আহমেদের উপর অনাস্থা জানিয়ে জাতীয় ক্রীড়া পরিষদকে চিঠি দিয়েছে আটজন পরিচালক। এই বিষয়ে একাধিক পরিচালকদের কাছে সত্যতা জানতে চাইলে তাদের অধিকাংশই নো কমেন্টস বলে এড়িয়ে যেতে চাইলেন। তবে আরেকজন পরিচালক বললেন, নো কমেন্ট মানে বুঝে নিন এমন কিছু হয়েছে। আকরাম খান ছাড়া আমরা বাকি সবাই অনাস্থা জানিয়েছি। এমনকি আগামীকালের জন্য অপেক্ষা করতে বললেন তিনি। নাটক তো এখনও বাকি আছে, দেখেন আগামীকাল কি ঘটে। এই পরিচালকের এমন মন্তব্যের অর্থ করলে দাঁড়ায় নিজে পদত্যাগ না করলেও দ্রুতই সভাপতির পদ হারাতে যাচ্ছেন ফারুক। এর আগে পদত্যাগের বিষয়ে তিনি বলেছেন, বিসিবি সভাপতি হিসেবে তার সুনির্দিষ্ট ব্যর্থতা উল্লেখ না করায় আজ বিকেল পর্যন্ত পদত্যাগ না করার সিদ্ধান্ততেই অটল তিনি। আমাকে আমার ব্যর্থতার কথা বলতো, তাহলে বুঝতাম যে আমি কোথায় কোথায় ভুল করেছি, কিন্তু সেসব কিছুই নয়। আমাকে শুধু বলা হয় ওপর মহল আমাকে আর চাইছে না। আমাকে কোনো ক্রিকেটীয় কারণে এর মধ্যে খুঁজে পায়নি। রিপিট, আমি কোনো ক্রিকেটীয় কারণের মধ্যে খুঁজে পাইনি, তাই পদত্যাগ করার কোনো কারণ দেখছি না। কারণ না থাকলে আমি কেন পদত্যাগ করতে যাব?